তো দেখুন প্রথমবার আওয়াজে লাইটটা জ্বললো, এবার দ্বিতীয়বার আওয়াজ করবো তখন লাইটটা অফ হবে। দেখুন দ্বিতীয়বার আওয়াজে লাইটটা অফ হয়ে গেল। Welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা নতুন প্রজেক্ট তৈরি করে, যেটা sound sensor মডিউল দিয়ে আমরা তৈরি করব আর Arduino UNO ব্যবহার করবো এখানে। তো প্রজেক্টটা হবে এমনই, যখন আমরা হাততালি দেবো বা সাউন্ড করব তখন আমাদের যে এলইডি লাইটের সাথে কানেক্ট করব সেটা জ্বলবে। আবার যখন আরেকবার হাততালি দেবো বা সাউন্ড হবে তখন অটোমেটিকলি সেই লাইটটা অফ হয়ে যাবে। তো এটা আমরা রিলে কানেকশান দিয়েও করতে পারি, আর কি এসি ভোল্টেজের লাইট অন অফ করতে পারি হাততালির শব্দ দিয়ে, আবার বন্ধও করতে পারি। তো কীভাবে এটা করবো সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো কী কী লাগবে আমি বলে দিচ্ছি। তো এখানে আছে আপনাদের দেখতে পাচ্ছেন Arduino UNO board, এটা আমাদের লাগবে। এর ভিতরে একটা কোড ইনস্টল করতে হবে, যেটা আপনারা সহজেই পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আর সার্কিট ডায়াগ্রামও দেওয়া আছে। এরপরে আমাদের লাগবে একটা সাউন্ড সেন্সর মডিউল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মডিউলটা লাগবে, যেটা দিয়ে আমাদের সাউন্ডটা ক্যাপচার করা হবে। এরপরে আমাদের লাগবে কিছু জাম্পার ওয়্যার, যেগুলো আমাদের কানেকশানের জন্য লাগবে। এখানে একটা লাগবে ছোট্ট ব্রেডবোর্ড, এখানে আমরা এলইডি লাইটটা কানেকশান করব, এলইডি লাইট এখানে ব্যবহার করতে পারবো। তো চলুন কানেকশানটা কীভাবে করা যায় সেটা দেখে নিই। সাউন্ড সেন্সর মডিউলটা কানেকশান করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাউন্ড, গ্রাউন্ডে আমি জাম্পার ওয়্যারটা লাগিয়ে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভিসিসি, এটা পজিটিভ ফাইভ ভোল্ট। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন আউট লেখা আছে, এটা দিয়ে সেন্সারের আউটপুট যাবে আমাদের Arduino UNO বোর্ডে। এবারে Arduino UNO বোর্ডে কানেকশানটা করব। আমরা যে গ্রিন কালার জাম্পার ওয়্যার নিয়েছি, এটা আমরা Arduino UNO বোর্ডের গ্রাউন্ডে কানেকশান করে দেবো, আর পজিটিভটা আমি পরে কানেকশান করব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে হলুদ তারটা আছে, হলুদ, সেটা আমরা আউট আছে সাউন্ড সেন্সার মডেলের আউটটা আমরা এখানে দুই নম্বর পিনের সাথে কানেক্ট করব। এখানে দুই, তো এখানে আমরা দুই নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। ব্রেডবোর্ডের কানেকশানটা করি। তো ব্রেডবোর্ডে আমরা পজিটিভটা প্রথমে কানেকশান করি। তো পজিটিভ আমরা এখান থেকে নেব ফাইভ ভোল্ট, আর ফাইভ ভোল্টের আমাদের যে সাউন্ড সেন্সার মডিউল আছে তার সাথে আমরা কানেকশানটা করে দিলাম ফাইভ ভোল্ট, ঠিক আছে। সাউন্ড সেন্সার মডিউলের পুরো কানেকশানটা এখানে কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এই এলইডি লাইটের পজিটিভ নেগেটিভ ঠিক করে লাগাবো। তো নেগেটিভের সাথে আমাদের যে নেগেটিভ কানেকশান আছে আমাদের গ্রাউন্ড Arduino UNO board থেকে, সেই নেগেটিভটা কানেকশান হবে। তো আমি এটা এখানে লাগিয়ে দিচ্ছি। এবারে আমাদের এখানে একটা কানেকশান করতে হবে। Arduino UNO বোর্ডে যে তেরো নম্বর পিন আছে, তেরো নম্বর পিন থেকে একটা তার নিয়ে নেবো জাম্পার ওয়্যার, সেটা আমরা আমাদের এলইডি লাইটের সাথে লাগিয়ে দেবো। এলইডি লাইটের যে নেগেটিভ আছে তার সাথে একটা কানেকশান করব, সেটা আমরা Arduino UNO বোর্ডের যে গ্রাউন্ড আছে বা নেগেটিভ আছে তার সাথে কানেক্ট করে দেবো। তো এবার আমাদের এখানে কোডটি ইনস্টল করতে হবে। তো কোডটা আমি ইনস্টল করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
আমরা এখানে কোডটা ইনস্টল করে নিয়েছি। তো আমরা এখানে পাওয়ার সাপ্লাই দেবো এবারে। তো পাওয়ার সাপ্লাই আমরা দিচ্ছি। তো পাওয়ার সাপ্লাইটা দিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মডিউলে লাইট জ্বলছে, মানে কানেকশানটা সম্পূর্ণ ঠিক আছে। তো দেখি এবারে এটা কাজ করে কীভাবে। তো আমি এখানে আওয়াজ করব আর লাইটটা তখন অন হবে, আর একবার আওয়াজ করবো তখন লাইটটা অফ হবে। তো এইভাবেই সার্কিটটা কাজ করে। তো চলুন দেখি কাজ করছে কিনা। দেখুন কাজ তো করছে। তো দেখি, দেখুন কাজ করছে। এখানে কোনো সাউন্ড হলে অন হচ্ছে, আর একবার সাউন্ড করলে অফ হয়ে যাচ্ছে অটোমেটিক। তো দেখুন তো কাজ করছে সার্কিটটা, এখানে একটুখানি আওয়াজেই কাজ করছে। তো এই আওয়াজটা এখান থেকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। এখানে পোটেনশিয়াল মিটার দেওয়া আছে, এটাকে আমরা ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করতে পারি। তো দেখুন আমি এখানে ঘোরাচ্ছি, তো দেখুন এটা জ্বলছে নিভছে, একেবারে সব সাউন্ড ক্যাপচার করছে। তো চলুন এটা বন্ধ করি, আস্তে করে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করলে হবে। আমি একটু বেশি করে দিয়েছি এখানে, তখন দেখি কতটা আওয়াজ হলে এটা কাজ করে। দেখুন, তো দেখুন প্রথমবার আওয়াজে লাইটটা জ্বললো, এবার দ্বিতীয়বার আওয়াজ করবো তখন লাইটটা অফ হবে। দেখুন দ্বিতীয়বার আওয়াজে লাইটটা অফ হয়ে গেল। তো এইভাবে আমরা রিলে মডিউল এখানে কানেকশান করতে পারি। আপনারা যদি বলেন তাহলে আমি রিলে মডিউল কানেকশান করে দুশো কুড়ি ভোল্ট এসি কারেন্টের সাথে কোনো ডিভাইস চালিয়ে আপনাদের দেখাতে পারি। তো তার জন্য আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সেটা চান কিনা। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই প্রজেক্টটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই সার্কিট ডায়াগ্রাম আর কোড সম্পূর্ণ নিচে দেওয়া আছে লিঙ্ক, তো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।